আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও বিশ্ববাসী, আপনাদের সবাইকে লন্ডন টাওয়ার ব্রিজ থেকে স্বাগত জানাচ্ছি। ঐতিহাসিক সৌন্দর্যের দৃষ্টিনন্দিত লন্ডন টাওয়ার ব্রিজ দেখ আপনাদের সাথে আজকে আলোচনা করব লন্ডন টাওয়ার ব্রিজ নিয়ে। লন্ডন টাওয়ার ব্রিজ এটি একটি ঐতিহাসিক ব্রিজ, যেটি আসলে কাজ শুরু করা হয়েছিল আঠারোশো ছিয়াশি সালে এবং কাজ শেষ হয় আঠারোশো চৌরানব্বই সালে এবং পরবর্তীতে এটি আঠারোশো চৌরানব্বই সালের জুন মাসে ওপেন করে দেওয়া হয় জনগণের জন্য এবং গাড়ি ঘোড়া চলার জন্য। আমি আরেকটু বলি, এই লন্ডন টাওয়ার ব্রিজে টোটাল আপনার হচ্ছে টোটাল হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে আপনার প্রায় আট কিলোমিটার, আট কিলোমিটার, লম্বায় হচ্ছে নয়শো চল্লিশ ফুট এবং উচ্চতা হচ্ছে আপনার দুইশো দুইশো তেরো ফুট উচ্চতা। এখানে মাঝখানে কিন্তু বড় ধরনের আসলে টাওয়ারের মতো আছে, যে টাওয়ারে কিন্তু আসলে দর্শনার্থীরা উঠতে পারে। আপনারা যদি আসলে এই লন্ডন টাওয়ার ব্রিজ আসলে ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই এখানকার একটা সিস্টেম আছে, এই লন্ডন টাওয়ার ব্রিজের যারা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে তাদের কাছ থেকে আপনি অনুমতি নিতে হবে।
আর লন্ডন টাওয়ার ব্রিজটির বর্তমান বয়স হচ্ছে আপনার একশো একত্রিশ বছর। আঠারোশো ছিয়াশি থেকে দুই হাজার পঁচিশ, একশো একত্রিশ বছর ধরে এখন পর্যন্ত ব্রিজটি টিকে আছে।
এবং এই লন্ডন টাওয়ার ব্রিজটি আসলে যিনি আসলে আর্কিটেকচার ছিলেন ওনার নাম হচ্ছে বরিস জনস ছিল।
ব্রিজের এক পাশে ম্যানচেস্টার সিটি,
আরেকটা হচ্ছে আপনার লিভারপুল সিটি। তো এই এই দুইটি শহরকে কিন্তু এই সেতুটি কানেক্টেড করেছে। এবং মজার বিষয় হচ্ছে এই সেতু তলে দিয়ে যখন আপনার এই যখন কোনো নৌযান চলাচল করে তখন এই সেতুটি কিন্তু ওপেন হয়ে যায়। তখন এই নিচ দিয়ে কিন্তু আসলে বড় বড় যে ব্রিজ, বড় বড় যে জাহাজগুলো আছে সেই জাহাজগুলো কিন্তু অনায়াসে চলে যেতে পারে। এই যখন এটি ওপেন হয় তখন ওই অনায়াসে কিন্তু এই জাহাজগুলো চলে যেতে পারে। তো এই এই অংশটুকু কিন্তু আপনারা আসলে ভ্রমণ করে দেখতে পারবেন। তো আপনাদের সবাইকে লন্ডন টাওয়ার ব্রিজ ভ্রমণ করার জন্য বা লন্ডন টাওয়ার ব্রিজ দেখার জন্য, লন্ডন টাওয়ার ব্রিজের সৌন্দর্য দেখার জন্য দাওয়াত দিচ্ছি। এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু শেরন চৌধুরীকে আমাকে এত সুন্দর একটি ভিডিও করে দেওয়ার জন্য। তো আপনারা সবাই আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলেই ভালো, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।